বাড়িতে বলছে যে সবাই যে ভিডিও করেছিস ভাইরাল হয়ে গেছিস, আবার স্কুলেও বলছে যে ভাইরাল হয়ে গেছিস।
ও মানে মা বাড়িতেও বলছে যে ভাইরাল হয়ে গেছি। আর আমি যে টাকা দিয়েছিলাম ওই টাকা দিয়ে কি করেছো?
এই জুতো কিনেছিলাম একটা।
ও এই জুতো কিনেছো?
হ্যাঁ
বাহ, দারুণ হয়েছে জুতোটা। আর আর টাকা বেঁচেছিল?
হ্যাঁ,
কি করেছো ওটা দিয়ে?
ওই রেখে দিয়েছি, টিউশনি মাইনে দেবো ওটা দিয়ে।
টিউশনি মায়নার জন্য ওইটা রেখে দিয়েছো? ওই তো রাজা আসছে। হ্যাঁ ওই এই তো রাজা। আরে ভাই, তোর জন্য 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি আমি এখানে, 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি তোর জন্য। এদিকে আয়, কেমন আছিস বল?
ভালো।
ভালো আছিস? তোদের বাড়িতে গেছিলাম, তুই ছিলি না।
মা বাড়ি গেছিলাম।
মা বাড়ি গেছিলি?
হুম, এই তো কালকে।
কবে এসছিস? কালকে এসছিস? ও মা বাড়ি গেছিস, নিয়ে দাদাকে ভুলে গেছিস তো আমাকে?
না,
আমি তোর বাড়িতে গেছিলাম, নিয়ে বললো যে হ্যাঁ রাজা মা বাড়ি গেছে। নিয়ে আজকে আবার গেছিলাম, নিয়ে বললো যে স্কুলে গেছে, নিয়ে ওই জন্য স্কুলে চলে এলাম। নিয়ে কেউ কিছু জিজ্ঞাসা করছিল নাকি তোকে?
হ্যাঁ, জিজ্ঞেস করছিল।
কি বলছিল?
ওই মা বাড়িতে বলছে যে সবাই যে ভিডিও করেছিস ভাইরাল হয়ে গেছিস, আবার স্কুলেও বলছে যে ভাইরাল হয়ে গেছিস।
ও মানে মা বাড়িতেও বলছে যে ভাইরাল হয়ে গেছিস, স্কুলে বন্ধুরা বলছে ভাইরাল হয়ে গেছিস। সত্যি ভাই, মানে কি বলবো, তোর জন্য অনেক মানুষ দুঃখ প্রকাশ করেছে। সত্যি কি বলবো, তোর এই সততা দেখে, তোর এই কাজ দেখে, যে পড়াশোনা করার জন্য তুই যে কুড়াচ্ছিলি, মানুষ দেখে তোকে অনেকজন কেঁদেওছে, বুঝতে পারলি? নে পড়াশোনা কেমন চলছে?
এখন ভালো চলছে।
ভালো চলছে তো? আর এগুলো কে বন্ধু নাকি? এদিকে আসো তোমরা। কে রাজা কে হয়?
বন্ধু,
বন্ধু হয়। কি নাম তোমার?
আমার নাম বিশ্বজিৎ।
বিশ্বজিৎ। কোন ক্লাসে পড়ো?
6-এ।
6-এ। আর তোমার নাম?
আমার নাম অঙ্কিত।
অঙ্কিত। তুমি কোন ক্লাসে?
আমি এইটাই।
এইটা মানে রাজার সাথে নাকি? আচ্ছা, রাজার বন্ধু নাকি তোমার এটা? ও একই পাড়ায় বাড়িতে?
হ্যাঁ,
মানে তোমাদের পাড়াতেই বাড়ি, তাই তো? ও নিয়ে এখন স্কুল ছুটি দিল। আর বাবা মা কিছু বলেছে?
বাবা মা বলেছে যে আর করবি না ওরকম, আর আর হ্যাঁ, আর কিছু বলেনি।
বারণ করেছে, তাই তো? তাহলে আমি বলেছি না যে ওইগুলো পুরোনো দরকার নাই, ঠিক আছে?
হ্যাঁ,
বেশ। আর আমি যে টাকা দিয়েছিলাম ওই টাকা দিয়ে কি করেছো?
ওই জুতো কিনেছিলাম একটা।
ও এই জুতো কিনেছো?
হ্যাঁ
বাহ, দারুণ হয়েছে জুতোটা। আর আর টাকা বেঁচেছিল?
হ্যাঁ,
কি করেছো ওটা দিয়ে?
ওই রেখে দিয়েছি, টিউশনি মাইনে দেবো ওটা দিয়ে।
টিউশনি মায়নার জন্য ওইটা রেখে দিয়েছো?
হ্যাঁ,
ও না, ভালো কাজ করেছো, দারুণ কাজ করেছো সত্যি। মানে তোমার ভিতরে একটা মানে সত্যি সততা একটা আলাদা।
আমার দীর্ঘ বিশ্বাস যে তুই একদিন বড় হবি পড়াশোনা করে। নিয়ে সকালে কি খাওয়া দাওয়া হয়েছে?
ওই মুড়ি খেয়েছিলাম।
মুড়ি খেয়েছি সকাল থেকে মুড়ি, এখনো কিছু খাওয়া হয়নি?
এই সকাল থেকে মুড়ি খেয়ে নিয়ে স্কুলে গেলাম, স্কুল থেকে মানে পড়া হলো মানে 12টার সময় নিয়ে তারপরে ভাত খেলাম, ভাত ডাল ওই সয়াবিন আলুর তরকারি।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে তারপর আবার 4টে ক্লাস হলো, নিয়ে ক্লাস।
মানে স্কুলে ভাত দিয়েছিল, স্কুলে খেতে দেয়?
হুম। হুম।
মানে কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি?
ওই 6 থেকে ওই 8 অবধি দেয়।
6 থেকে 8 অবধি, তাই তো?
হ্যাঁ।
ওইখানেই আজকে খাওয়া দাওয়া করেছি স্কুলে, এখন গিয়ে বাড়িতে গিয়ে ভাত খাবে, তাই তো? ও না না, ঠিক আছে, বেশ ঠিক আছে ভাই। সত্যি মানে কি বলবো, তোর জন্য অনেক মানুষ কেঁদেছে তোর এই সততা দেখে, বুঝতে পারলি? আরে হেঁটে যাচ্ছি, সাইকেল নাই?
না, সাইকেল নাই।
সাইকেল নাই? বাবা কিনে দেয় নাই?
না, বাবার কিনে দেয় না এখন আপাতত। ওই ওই মমতা বলেছে যে সাইকেল দেবে, নিয়ে ওইটাই।
ও আচ্ছা, মানে যে সাইকেল দেয় সবাইকে ওই জন্য কিনে দেয় নাই?
হ্যাঁ। না, বললো যে আমার কাছে এখন পয়সা নাই, দিয়ে স্কুল থেকেই তো দেবে, তখন ওইটাই চালাবে এখন।
হ্যাঁ, স্কুলে কখন দেবে বলেছে?
এই এর পরের বছরে দেবে।
মানে 9-এ উঠলে দেবে, তাই তো?
9 না, তাও 9 পাস করব তখন দেয়।
হ্যাঁ, আচ্ছা, 9 পাস করে যখন 10-এ উঠবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তোমরা কেউ সাইকেল পাও নাই না?
না।
তোমরা তো 8-এ বললে, তুমি 8-এ আর তুমি 6-এ। আচ্ছা, তো তোমরা কি ভাত টাত সবাই খেয়েছো? তোমরা ভাত খেয়ে নিয়েছো? বাস ঠিক আছে। পাস করার পরে তাহলে তুমি সাইকেল পেয়ে যাচ্ছ, তাই তো? বেশ, এখন আর কিছু কেনাকাটি কিছু করতে হবে? খাতা বই টই কিছু লাগবে?
না, এখন লাগবে না।
এখন লাগবে না, সব আছে
হ্যাঁ, এখন আপাতত চলে যাবে।
এখন, যা আছে আপাতত চলে যাবে, তাই তো? তাহলে আর কোনোদিনও ওই কুড়াবি না তো? কথা দিলি তো? আর ওইটা কোনোদিনও কুড়াবি না। যদি কিছু তোর দরকার হয়, যদি কিছু লাগে, তখন আমাকে জানাবি, ঠিক আছে? যে দাদা আমার এই জিনিসটা লাগবে, ঠিক আছে? আমি চেষ্টা করব, ঠিক আছে, যে ভাই তোকে ওই জিনিসটা দেওয়ার। মানে পড়াশোনাটা তোকে মন দিয়ে করতে হবে, তাই না? তাই তো? আর তোমাদেরকেও বলছি, যেহেতু তোমরা রাজার বন্ধু, তোমাদেরও মন দিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আর রাজাকে মাঝে মধ্যে খেয়াল রাখবে তোমরা, রাজার সঙ্গে সঙ্গে থাকবে, ঠিক আছে? রাজা ভালো ছেলে না খারাপ ছেলে বলো?
ভালো।
ভালো ছেলে। ভালো ছেলে তো? বেশ, ঠিক আছে। আর আর বাবা মা কিছু বলছিল?
না, বলছিল যে আর ওরকম করবি না, ওইটাই বলছিল, আর কিছু বলে।
আর কিছু বলে নাই? বাবা এখন কোথায়? বাবা তো মনে হয় কাজে গেছে নাকি?
হ্যাঁ, ওই রাত্রেবেলা।
কখন আসে কাজে থেকে? রাতেবেলা আসে।
বেশ, তাহলে ভাই এখন আর কিছু তাহলে লাগবে না, তাই তো?
হ্যাঁ।
আর ঘরে এমনি বাজারঘাট কিছু আছে
আছে, ওই আজকে আবার বাবা মাইনে পাবে, নিয়ে আসবে কিছু যেটা নাই।
যেটা নাই মানে সেটা নিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ।
আর আমি যে টাকা দিয়েছিলাম জুতো কেনার জন্য, বই কেনার জন্য, বাবা কিছু বলেছিল নাকি?
বলেছিল যে দাদা দিয়েছিল ওই টাকাটা, মানে ফালতু খরচা করবে না ওটা, এখন তো আমার টিউশনি মাইনে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আমিও বললাম যে টিউশনি মাইনে দিয়ে দিচ্ছি, এটা এটা আর লাগবে না, অন্য কাজে লাগাবে ওই পয়সাটা।
অন্য কাজে লাগাবে। বেশ, এখন মোটামুটি যে টাকাটা আছে ওটা মানে টিউশনিতে চলে যাবে, এই মাসের জন্য টিউশনিতে চলে যাবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা বেশ, এর পরের মাসে যখন আবার যখন লাগবে তখন তোর বাবা দিয়ে দেবে, তাই তো?
তখন বাবা দিয়ে দেবে। হুম।
এবারে তাই তো। আর দাদা স্কুলে যায় নাই? দাদা কোথায়?
দাদা স্কুলে এখনও রয়েছে।
এখনো রয়েছে, এখনো আসে নাই?
না।
আচ্ছা, একসঙ্গে আছে। দাদা নাইনে পড়ে, মানে ওদের কি ছুটি হয়ে গেছে?
হুম। না, ওদের এখন দুটো বা একটা ক্লাস আছে।
এখনো একটা ক্লাস দুটো ক্লাস বাকি আছে নাকি?
হুম।
বেশ ঠিক আছে ভাই, সত্যি মানে কি বলবো, মানে তোকে দেখে মানে মানুষ এত কেঁদেছে, মানে কি বলবো, তোকে এত মানে সাপোর্ট করেছে, মানে ধারণার বাইরে, বুঝতে পারলি? বেশ ঠিক আছে, তুই মন দিয়ে পড়াশোনা করিস, ঠিক আছে? আর আমি কিছু আজকে টাকা দিয়ে দিচ্ছি, এই টাকাটা যদি কিছু শোন, যদি কিছু লাগে এই টাকাটা দিয়ে কিনে নিবি।
না,
রাখ,
আর লাগবে না, আছে।
লাগবে না কি হয়েছে, এটা যখন লাগবে, যদি ধর যদি কিছু কিনতে হয়, ধর বাই চান্স কিছু কিনতে হলো, তখন কি করবি? তখন তো ওই প্রাইভেটের মাইনা থেকেই দিতে হবে, তাই না?
বাবা, তো বাবা আজকে মাইনে পাবে দিয়ে। ঠিক আছে না।
বেশ ঠিক আছে, রাখ, এটা তো আমি ভালোবেসে দিচ্ছি, রাখ রাখ রাখ, আমি বলছি তো কিচ্ছু হবে না, আমি তো বলছি কিচ্ছু হবে না।
<chuckles> না, আছে তো।
<laughs> আরে রাখ তুই রাখ, আমি বলছি তো রাখ, এটা দিয়ে যা যা লাগবে এটা দিয়ে কিনবি, ঠিক আছে? আর কোনোদিনও কিন্তু বোতল কুড়াতে যাবি না, ঠিক আছে? এর মধ্যে দিয়ে করেছিস, ঠিক আছে? বেশ ঠিক আছে, আজকে আসো তাহলে, আবার পরে দেখা করব, ঠিক আছে? তোমার বাড়িতে একদিন অন্য একদিন যাবো, ঠিক আছে? বেশ ঠিক আছে, আসো। বেশ,
তোমার মতো দাদা সত্যি ভালো মানুষ আর নাই, আমাকে এরকম করে কেউ দেখে নাই।
কে বললো আমি ভালো মানুষ?
তুমি আমাকে যা সাহায্য করলা,
এটার জন্য আমি ভালো মানুষ হয়ে গেলাম?
অন্য লোক তো সাহায্য করে না না।
মানে এরকম কেউ কোনোদিনও মানে দেয়নি, তাই তো? এটা ভাই, এটা আমি ভালোবেসে দিলাম তোর তোর কর্ম দেখে, যে তোর প্রতি এত আগ্রহ, মানে পড়াশোনার জন্য যে এত আগ্রহ, এইটা আমি কোনোদিনও দেখি নাই ভাই, ঠিক আছে? বেশ ঠিক আছে, আসো, ভালো থাকো, তুমি আরো বড় হও। আর বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এই ভাইকে তো এর আগে একদিন একটা ভিডিও করেছিলাম, সে ভিডিওটা তো আপনারা দেখেছেন। তো আপনারা সকলে এই ভাইটাকে একটু আশীর্বাদ করবেন, যেন এ আরো মানে জীবনে উন্নতি করতে পারে, যেন আরো মানুষের মতন মানুষ হতে পারে, এই আশীর্বাদটুকু ভাইকে করবেন। বেশ ঠিক আছে ভাই, বেশ যাও বাড়ি যাও, হ্যাঁ, আবার অন্য একদিন তোমার সঙ্গে দেখা করে আসবো।
ঠিক
আর যদি কিছু লাগে, ঠিক আছে, তুমি আমাকে বলবে, আমি সেটা প্রয়োজন মানে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? বেশ যাও, আসো তাহলে, হ্যাঁ আচ্ছা।
বেশ।